ওয়ালা ইয়াসআলু হামীমুন হামীমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহিল্লাতী তুওয়িহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি। কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم। কি অবস্থা! আপনারা আওয়াজ বন্ধ করেন, আর যাই করেন আওয়াজ বন্ধ করেন। ইয়াকুলু সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ওয়াল ইমামুল আদিল ইলা আখিরিল হাদিস, রাহু ইবনে মাজাহ। وقال تعالى في شأن رسوله وما زادهم إلا إيمانا وتسليما। اللهم صل على আলহামদুলিল্লাহ। খুব জরুরি যাদের কথা আছে আমি অন্তত তিরিশ সেকেন্ড সময় দিলাম, নেন আপনারা বলেন, এরপরে আমি শুরু করছি।
হ্যাঁ করেন, তাড়াতাড়ি করেন ভাই, তিরিশ সেকেন্ড তো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করেন। আর কথা বাকি আছে? তিরিশ সেকেন্ড হয়ে গেছে। আমি আশা করব আপনারা আর কথা বলবেন না, কারণ কোরআনে কারিমের আলোচনা হলে চুপ থাকাও ফরজ, শোনাও ফরজ। দুইটা ফরজ তরক করে এখানে এসেছেন, এটা নফল কাজ। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, হাদিস অনুযায়ী যত নফল কাজ আছে সর্বোচ্চ নফল এইটা। বিশ্বনবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, দেখলেন বাম দিকে কিছু মানুষ আল্লাহর জিকির করছে, ডান দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর কোরআনে কারিম নিয়ে আলোচনায় আছে। নবীজি বললেন দুই দল ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে তারা যারা আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত আছে। আমাকে আল্লাহ এই মুহূর্তে নির্দেশ দিয়েছেন আমি যেন কোরআনে কারিম নিয়ে যারা ব্যস্ত আছে তাদের সাথে শ্রোতা হিসাবে বসে কোরআনের আলোচনায় লিপ্ত হই। আপনি টের পেলেন এই আয়োজনের এখন কত মর্যাদা। বিশ্বনবী যদি এখন জীবিত থাকতেন আর এই মাগুরা জেলার উপর দিয়ে যদি হেঁটে যেতেন, কোরআনের ইজ্জতে তিনি এখানে এসে এই আলোচনায় অংশগ্রহণ করতেন। এই আয়োজনের আজকে এত সম্মান, এত মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে। সুতরাং এখানে একটু বসার জায়গা বা দাঁড়ানোর জায়গা পেয়েছেন, খুশি হয়ে এই ছেলে কি করো কি, এই আপনি বসেন, পরে করেন, বসেন বসেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মাগুরা মোহাম্মদপুর থানার অন্তর্গত চালিমিয়া মাদ্রাসা প্রাঙ্গণ বাবুখালী হাফিজিয়া ও কওমি মাদ্রাসার উদ্যোগে একুশতম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা মতিউর রহমান, সম্মানিত পরিচালক হাফেজ মোহাম্মদ হাবিব হোসেন, এতক্ষণ যারা কথা বললেন ফরিদপুরের সন্তান হাফেজ কারি মাওলানা নাইমুল ইসলাম, মঞ্চে বসা আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাগুরা জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির, বসা আছেন আপনাদের মাগুরার কৃতি সন্তান বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আইনজীবী, মুফাসসির কোরআন বড় ভাই জনাব মাওলানা জাহাঙ্গীর আলম, নাম না জানা অন্যান্য ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় মাগুরাবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে আজকে যারা ইবাদত মনে করে এসেছেন বলেন আলহামদুলিল্লাহ।
এটা ইবাদত চলছে নাকি চলছে? নামাজ যেমন ইবাদত মনে করে পড়েন, নামাজে দাঁড়ালে যেমন এদিকে ওদিকে তাকানো যায় না, কথা বলা যায় না, শুধু ফ্যান গণনা করা যায়। হ্যাঁ, সব যদি আপনি মনে করেন নামাজে যে সাত দশ পনেরো মিনিট দাঁড়িয়ে আছেন সব নিষিদ্ধ, এখানে এক ঘন্টা সময় দেওয়া লাগবে, সব নিষিদ্ধ, পারবেন না। এবাদত করতে হলে এবাদতের মতো করা লাগবে। যেখানে আছেন যদি ওই অবস্থায় আপনার জিয়াম জীবন কেটে যায়, লাতার কাবন্না তবাক নাং তবাক, হে নবী যেখানে আছেন ওখানে থাকলে হবে না, আপনাকে উপরে ওঠা লাগবে। এক স্তর থেকে আপনাকে আর এক স্তরে নিয়ে যেতে চাই। বাচ্চারা যখন জন্ম দেয় দেখবেন ছোটবেলায় এই জন্মগ্রহণ করা বাচ্চাগুলো মানুষ ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার প্রথমে ওজন দেয়। মনে করেন এক বছর বয়স, ওর ওজন হয়েছে তিন কেজি, কত? তিন কেজি বা পাঁচ কেজি এক বছর, এক বছরে ওর ওজন। এ পাঁচ কেজির বাচ্চাকে আপনি দুই বছর পরে আবার নিয়ে গেলেন, ডাক্তার আবার ওজন দিচ্ছে, পাঁচ কেজি আছে। কি অসুস্থ না সুস্থ? বলেন বলেন। জন্মের পর থেকে আমরা মনে হয় এদেশে মুসলমান হয়ে, যেহেতু জন্মগ্রহণই করেছি মুসলমানের ঘরে, আর ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আছে, এই কারণে এরকম অনুষ্ঠানগুলো আমরা অন্তত এদেশে আবাহমান কাল থেকে চলে আসতেছি। আমরা কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছি, মক্কা থেকে মদিনায় ইসলাম যাওয়ার আগে মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী এবং নবীজির মামাতো ভাই এই বাংলাদেশে ইসলাম অলরেডি নিয়ে এসেছিলেন, এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই এলাকাতে। একটা মসজিদের সন্ধান পাওয়া গেছে উত্তরাঞ্চলে, তার মাটি পরীক্ষা করে দেখা গেছে এই মসজিদটা চোদ্দশো তিয়াত্তর বছর আর এই সাত বছর কত হয়? আশি বছর। আপনি নবীজির জন্মের যে হিসাবটা আছে যদি হিসাব করে দেখেন, যারা গবেষণা করছে তারা বলছে যেই সময় এই মসজিদের এখানে প্রতিষ্ঠা, মৃত্তিকা গবেষণাগারের রিপোর্ট অনুযায়ী বিশ্ব নবী ওই সময়ও দুনিয়ায় তিন বছর বেঁচে ছিলেন। তার মানে নবীজি এই পৃথিবীতে জীবিত থাকতেই এই দেশে ইসলাম চলে এসেছে। কথা বুঝতেছেন? যেহেতু ইসলাম অনেক আগের শিকড় গেড়ে আছে এখানে, সেই হিসাবে বহুদিন থেকে কোরআনের আলোচনা ধারাবাহিকভাবে এখানে চলতেছে, চলবে ইলা ইয়াউমিল কিয়ামা। এখন এটা দেওয়ার সময়, এখন আমরা কখন খাবো এটা?
মনে আছে সে রংপুর এলাকার মানুষ। রংপুরের এলাকার মানুষকে আমরা একটু উল্টাপাল্টা নামে ডাকি। আমরা খুলনা বিভাগের লোক, আমার বাড়ি এই পাশে কুষ্টিয়া। খুলনা বিভাগের যে দশটা জেলা, বাংলাদেশে যত জেলা আছে সবচাইতে বেশি ভালোবাসি আমি এই দশটা জেলাকে, এরপরে বাইরের। তো ওই সমস্ত উত্তর অঞ্চলের এই রংপুর বিভাগের যে জেলাগুলো আছে, এই মানুষগুলো একটু সহজ সরল, যেটা এটা রেকর্ড হচ্ছে ওদের আবার মন খারাপ হবে, মানে এমন সহজ সরল, গাড়িতে আপনি হরেন দেবেন একটু সাইড দেবে তো তাকে আরো দেখে যে কে আসতেছে। আমি আসার পরে এনার কাছে বলেছিলাম যে একটা লবঙ্গ দিয়ে, কারণ সময় পাইনি খাবার খাওয়ার, একটা লবঙ্গ দিলে এখন নিয়ে এসে দিচ্ছি, এখন কখন খাবো? ঠিক আছে, তারপরেও যেতে এসেছে, শুকরিয়া আপনাকে। দরকার হয় মাহফিল শেষ করে খাবো। এই জন্য আবহমান কাল থেকে যে নিয়ম নীতির সাথে আমরা অভ্যস্ত, তার ভেতরে আজকের এই অনুষ্ঠানটা অন্যতম। কথা বলে না কেন? এই তিপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর থেকে অন্তত আমরা এভাবে চলতেছি কোরআনের আলোচনা, এর আগেও এভাবে চলতেছে। তিপ্পান্ন বছর আগেও আপনি যা শুনেছিলেন, এখনো কোরআনে কারিমের আলোচনা ওইভাবে হয়তো ধাঁচ পাল্টিয়েছে, শুনতেছেন। এর আগেও আপনার ওজন ছিল ওই পাঁচ কেজি, তিপ্পান্ন বছর পরে এখনো আপনার ওজন পাঁচ কেজি। আপনি কি সুস্থ না অসুস্থ? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যেই দিন চেয়ারে বসেন ওই দিনের পরেই ঘোষণা দিয়েছেন বাংলাদেশে অন্যান্য ধর্মের অনুষ্ঠান যেভাবে চলে, মুসলমানদের কোরআনের আলোচনা চলতে কারো প্রয়োজন অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। ওনা এই তাকবীর দেওয়ার কি হলো? আপনি কথা বোঝেন? ওনার অনেক মতের সাথে আমার মতের মিল নেই, কিন্তু এই বিষয়টা এত ভালো লেগেছে, দোয়া করছি আল্লাহ এই কথাটার কারণে তার জীবনটা তুমি পরিচ্ছন্ন করে দাও। স্বাধীন এবং পরাধীন শুধু নাম শুনতাম, বাস্তবে পনেরো ষোলো বছরে আমরা যে অবস্থার সম্মুখীন হয়েছিলাম, একটা স্বাধীন জাতি দাবি করতাম চেতনা নিয়ে, অথচ আমরা ছিলাম পুরা পরাধীন। এ কথা বলেন না কেন? আপনাদের বানানো সংবিধান অনুযায়ী হলেও তো আমার বাড়ি কুষ্টিয়া, এখানে এসে কোরআনের দাওয়াত দেওয়া, সংবিধান অনুযায়ী কথা বলা আমার অধিকার ছিল না? যারা দিল না ওরা কি শুধু আমারে বাধা দিয়েছে না কোরআনকে? ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি কেউ কোরআনে বাধা দেয়, আল্লাহ কি করেন তার বাস্তব প্রমাণ পাঁচ তারিখ থেকে আজকের এই চার তারিখ পর্যন্ত।
কে যেন একটা গান বানিয়েছে দেখলাম, কোথায় না আমি ওটা আর বললাম না। কোথায় সে কাওয়া কাকু, কোথায় গরম গরম কথা। এ জেলায়ও যারা এরকম উল্টাপাল্টা ক্ষমতার গরম দেখিয়ে কোরআনের আলোচনাগুলো বন্ধ করে দিতেন, নির্দ্বিধায় ফতোয়া দেওয়া যায় আপনি কাফের। এটা তো আমি বানালাম। হ্যাঁ, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কোরআন অলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ পাক বলেন, কাফেরেরা সিদ্ধান্ত নিয়েছিল এইটা যে সব চলতে দাও, বাধা দিও না, কিন্তু কোরআনে বাধা দাও। এই সিদ্ধান্ত কাদের? আরো জোরে বলেন। ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এদেশে বাস করি, বাকি অন্যান্য জাতি যারা আছে তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে বাধা দেওয়া দূরের কথা, আমরা দেখেছি আরো সাহায্য করা হতো। মুসলমানদের ভেতরেও যারা ইসলামকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা চালিয়েছে বিভিন্ন নাম নিয়ে, তাদের অনুষ্ঠানগুলোতেও কোনো বাধা আমি দেখিনি। বিশেষ করে পীর নামে, পীরতন্ত্রের নামে যে ইসলাম প্রচার করা হয়েছে এই দেশে, একটা বানানো ইসলাম, যেমন তাহেরি ভাই করেছিল, নজিবুল বশর ময়েজ ভণ্ডারি করেছিল, আবু সুফিয়ান আল কাদরি ভাই করেছিল। এ সমস্ত জায়গাতে আমি নিজে দেখেছি বাধা তো নেই, পাশেই পাঁচ কিলোমিটার দূরে তাফসির মাহফিল, বাধা তো দিয়েছে, গ্রেপ্তারও করেছে। কোরআনের আয়াত অনুযায়ী বোঝা যাচ্ছে কোরআন যারা বাধা দেয় কোরআন প্রচারে প্রসারে কায়েমে, এরা কাফের। কারণ এই সিদ্ধান্তটা মুসলমানদের না, এই সিদ্ধান্ত কাফেরদের। কাদের বলেন তো? এখানে একটা মাসলা বলছে, কেউ যদি কাফেরকে কাফের মনে না করে সেও কাফের। জেলখানায় আমি তিনটা বছরের ভেতরে সবচাইতে বেশি এই কথাটা মাওলানা মামুনুল হকের কাছে শুনেছি। উনি মাঝে মাঝে বলতেন, হামজা যদি বাইরে যেতে পারি কোনো কাফেরের জানাজায় যাব না, কবরেও যাব না। বলতাম, ভাই আপনি এই বিষয়টা নিয়ে তো বেশি কথা বলেন। দেখো কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি, ইলা আখিরি আয়া। সূরা তাওবার চুরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, হে নবী, এরা মারা গেলে এদের কবরের পাশে দাঁড়ানো দূরের কথা, এদের জানাজার নামাজ পড়া দূরের কথা, আপনি এর পাশ দিয়েও যাবেন না।
যদিও তাকুম আলা কবরের ব্যাখ্যা দুইটা পেয়েছি তাফসিরে। কাফেরের কবরের পাশ দিয়েও হেঁটে যাবেন না এবং কবরের পাশে দাঁড়াবেনও না, কারণ জায়গাটা গজবের। কিসের? কাফেরকে যেখানে মাটিতে রাখা হয় ওই জায়গাটা গজবের হয়ে যায়। এর প্রমাণ আবু জেহেলের কবর। বদরের ময়দান দেখতে গিয়েছিলাম, যিনি আমার সাথে ছিল ওই দেশের, আমারে বলছে এই যে বিশাল কবরস্থান, এটা সাহাবীদের, চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছিল, এখানে সবাই আছে। পাশে বিশাল খেজুর বাগান, এই পাশে একটা গর্তের মতো কুয়ার মতো দেখালো যে এই জায়গায় চোদ্দ জন কাফেরকে, সত্তর জন কাফেরকে এক জায়গায় মাটি দেওয়া। আমার বলছে হুজুর এটা শয়তানের কবর। শয়তান মানে আবু জেহেলের। ওরে তারা আদর করে এভাবে মাটি দেয়নি, ওরে উদ্যু করে দিয়েছে। যে কথাগুলো আমাকে জানিয়েছে তার ভেতরে দুইটা গুরুত্বপূর্ণ। এক নাম্বারে বলে হুজুর এখানে কিন্তু বহু পানি আসে, যে পাশে যে কুয়া, গ্যালন গ্যালন পানি উঠতেছে এখান থেকে। আশ্চর্যের বিষয়, এখানে পানি আসার পরও কোনো গাছ আজ পর্যন্ত জন্মায় না। পাশে দেখেন খেজুর বাগান, কি তরুতাজা খেজুর ধরিস। আপনার কি মনে হয় ওকে আল্লাহ আপেল খাওয়াচ্ছে? হ্যাঁ, আর কবরে আল্লাহ আগুন লাগিয়েছে, এত হট এত গরম, এজন্য ওখানে কিছু জন্মই নেয় না, জায়গাটা গজবের জায়গা হয়ে গেছে। কাবা শরীফ তাওয়াফ করার পরে উপর দিয়ে ঘুরছিলাম, হঠাৎ দেখি আমার পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে, কি করব? আমরা বলছে ইয়া হাজি উল হজ্জা তাই না বিলা দোকান, ও হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। ওর ভাষা দিয়ে আমারে বলছে, ও হাজি সাহেব আপনি জানেন না এটা কোন জায়গা? না তো আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি যান। আ সত্যি কথা বলছি, কাজ সেরে এসে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে জানাতে চেয়েছে হামজা, ওই সময় সাড়ে চার লাখ করে টাকা লাগতো, এত টাকা খরচ করে সেই দেশ থেকে আসলে এখানে আরে শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। এত ঘৃণিত, এত নিকৃষ্ট, এত অপমানজনক জায়গা, এ জায়গাকে আল্লাহ তুলনা দিয়েছে ইন্টারন্যাশনাল পায়খানা। এখন এ কথা বলেন না কেন? আমি তিনটা কারণ পেয়েছি। এক নম্বরে আবু জেহেল ছিল জুলুমকারী জালেম, ও যে বহু এতিমের সম্পদ জুলুম করে আত্মসাৎ করে ফাঁকি দিয়ে খেয়েছে, তার জীবনী পড়লে পাবেন। দুই নম্বরে ছিল স্বৈরাচার।
তিন নাম্বারে মানুষটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছে। এই তিনটা কারণ পড়েছি আমি তাফসিরে। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। সূরা তাওবার ষাট নাম্বার আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন যে মানুষগুলো দুনিয়াতে আমার রসুলকে কষ্ট দিচ্ছে, দেবে, ইউযুনা না দিয়ে আল্লাহ আযা দিতে পারতেন, মাঝের সিগা দিলে অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ ইউযুনা দিলেন কেন? বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, দুইটা কাল নিয়ে শব্দটা গঠন করা। তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যায় লিখেছেন, এই এরপরে কথা বলেন কোন কারণে, এদিকে তাকান। মুফাসসির বলেন আল্লাহ পাক ইউযুনা দেওয়ার পেছনে সাতটা কারণ লিখেছে, আমি সবগুলো না বললেও একটা বলছি। তিনি যেহেতু কিয়ামত পর্যন্ত থাকবেন না, থাকবেন, উনি তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাহলে ইউযুনা দেওয়ার কারণ কি? প্রথম কারণ লিখেছে কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ থাকবে না, কিন্তু রাসূলুল্লাহর ওয়ারিসরা থাকবে। বিশ্বনবীকে কষ্ট দিলে যেমন আযাবুন আলীম, এ ঘোষণা আছে, নবীর ওয়ারিসদেরকে কেউ যদি কষ্ট দেয় মাস্ট বি আল্লাহ ওই রকম আযাবই কিয়ামত পর্যন্ত পাঠাতেই থাকবে। এ আয়াত অনুযায়ী বোঝা যাচ্ছে আজ নবীজি দুনিয়াতে নেই, বিশ্ব নবীর ওয়ারিস যারা আলেম, সত্যিকারের আলেম যারা, আলেম হলেই হবে না, আলেম তো বহু আছে, আমরা দেখতে পাচ্ছি ফরিদউদ্দিন মাসুদ আলেম, এক কথা বলছে না কেন? মুফতি ফয়জুল্লাহ তো আলেম, বায়তুল মোকাররমের সাবেক খতিব যেটা পালিয়েছে, এই যে পাশের জেলায় বাড়ি, ওইটাও তো আলেম। একটা রাষ্ট্র কত নিচে নামলে, কত দুর্নীতিগ্রস্ত হয়ে গেলে জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে যায়, বলেন তো? জাতীয় মসজিদের খতিব পর্যন্ত যদি পালিয়ে যায়, তে দেশে আর বাকি থাকার কথা? আপনি তাকান, যারা যারা এভাবে কষ্ট দিয়েছে, দিচ্ছে, সবগুলো তো পালিয়েছে। কোরআনে যারাই বাধা দিয়েছে আজ তারা এই দেশের জনগণের টার্গেট হয়ে গেছে।
কেন টার্গেট হচ্ছে? কোরআনে কারিম থেকে শোনেন, এই এদিকে তাকান, জায়গাটা ভেজা না, কষ্ট হচ্ছে। যে ইবাদতে কষ্ট বেশি হয় ইবাদতে সওয়াব বেশি হয়, এই জন্য একটু সহ্য করেন। সূরা আলে ইমরান চার নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার সাত নাম্বার লাইনের একশো আটাত্তর নাম্বার আয়াত এটা রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। আমি আয়াতটা পড়লাম, তাফসিরের সাথে মিলালাম, দেখলাম না, বাস্তবতায় খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। আল্লাহ পাক বলেন, হে নবী, কাফেরেরা ধারণা করে তাদের যে ক্ষমতা, তাদের যে অর্থ সম্পদ, বিত্ত বৈভব দেওয়া হয়েছে, এগুলো মনে হয় তাদেরকে কল্যাণের জন্য ভালোবেসে আল্লাহ দিয়েছে। আপনি কখনো এটা মনে করবেন না, কাফেরদেরকে আমি যা দিয়েছি একটাও মঙ্গলের জন্য না, এ ক্ষমতার চেয়ারে বসিয়ে এদেরকে দিয়ে জুলুম করায়, অত্যাচার করায়, এই কারণে, কারণ যেন ওদের পাপের বোঝা পরিপূর্ণ হয়ে যায়। এদেশের জালেমদের অবস্থার দিকে তাকান তো, পাপের বোঝা পরিপূর্ণ হওয়ার পরে আল্লাহ কিন্তু ধরেছে। এই পনেরো ষোলো বছর বহু মহারথী চেষ্টা করেছিল জালেমদের বিপক্ষে, এক চুলও নড়াতে পারে নাই। আপনি কি মনে করছেন বিডিআর হত্যায় কারো কোনো হাত ছিল না? সব এখন বের হচ্ছে। এখন যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছে আজকে ঘোষণা দিয়েছে সব আমি বের করব। এটা তার ফেরেশতা এসে ঘটায়নি। আমি তিন বছর জেলে থাকা অবস্থায় বহু বিডিআর কি পেয়েছি। এই মানুষগুলোর কথা শুনলেই যত কঠিন হৃদয়ের মানুষও মন নরম হয়ে যাবে, অথচ জালেমদের মন নরম হয়নি। পঞ্চগড়ের এক মুরব্বীকে পেয়েছিলাম, উনি আমার মাঝে মাঝে বলতেন, হুজুর আমার আর এক মাস পরে আমার চাকরি শেষ হয়ে যেত, কিন্তু বিনা কারণে এই যা চোদ্দ বছর আমি আটক অবস্থায় আছি। আপনি এই লোকটা কিয়ামতে যদি বিচার দেয় আপনি কি জবাব দেবেন? অন্যগুলো বাদই দিলাম, ওই একটা দুইটা না, আমি প্রায় বারোটা তেরোটা বিষয় সামনে আনতে পেরেছি। সর্বশেষ দুই হাজার চব্বিশের হাজারের ওপরে গণহত্যা।
পাপ যখন পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ বলেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, হে নবী আপনার রবের ধরা বড় শক্ত ধরা। আমি এমনিতেই কাউকে কিছু বলি না, কিন্তু যারে ধরি ওরে আর ছাড়ি না। এমন ধরা ধরেছে, আপনি দেখলেন দরবেশ পর্যন্ত দাড়ি কেটে ফেলেছে। গত পরশু দিন আমার যত মামলা ছিল সব খারিজ করে দিয়েছে। আমি যখন আদালত থেকে বের হচ্ছিলাম, দেখলাম হাজি সেলিম, এর নামে হাজি লাগালে গোনা হবে, এটা পাঁচি সেলিম, হাউ মাউ করে এজলাসে কাঁদতেছে। ওর যে অপকর্মের ফেরিস্তি এই ষোলো বছরে শয়তান ওই এত অপরাধ করে নাই।